প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জ জেলার গজারিয়া নামক স্থানে, যেখানে যেখানে আপনার ভৈরব কিশোরগঞ্জ বা ভৈরব ময়মনসিংহ হাইওয়ে রোডের এই রাস্তা, এই রাস্তার মধ্যে অতীতে কালভার্ট ছিল না। রাস্তা হওয়ার রাস্তার শুরু থেকে নিয়ে এই পর্যন্ত কোনো কালভার্ট ছিল না। এখন নতুন করে এখানে একটা কালভার্ট তৈরি করতেছে, কিন্তু বর্ষাকাল হওয়ায় দুই সাইডে যে সংযোগ সড়ক নির্মাণ করছে, এই সংযোগ সড়ক ফাঁসে যাওয়ার কারণে রাত থেকে রাত থেকে রাত থেকে আপনার গাড়ি এনে আটক। ড্রাইভার সাহেব, আপনার নাম কি?
আমার নাম কবির হোসেন।
কবির হোসেন। আপনি কখন থেকে এখানে আটক?
রাত্রে এগারোটা থেকে।
রাত্রে এগারোটা থেকে। তাহলে আপনার পিছনে এই যে গাড়ির সারি সব কি রাত্রে
সব বন্ধ, এই দুটো সাইড বন্ধ, দুটো সাইড বন্ধ।
বন্ধ কেন?
গাড়ি ফাইসে গেছে।
গাড়ি ফাঁসে গেছে কেন? এদিকে ডাইভারশন বালানা, ডাইভারশন বালানার কারণে।
ডাইভিশন বলা না, এটি ডাইভিশন বলা না, ডাইভিশন এটি একদম একদম নরম মাটি, মাটি মাটি, এটা ভালো না, এটা বালি মাটি, বালি মাটি, বালি মাটি।
আচ্ছা, এ হচ্ছে এ হচ্ছে গজারিয়ার সংযোগ সড়ক, যে সড়কটা আসলে ভাঙিয়ে দেওয়ার কারণে কোনো গাড়ি চলাচল করতে পারতেছে না। রাতের এগারোটা বারোটা থেকে হইলো এ হলো মূল মূল কালভার্টটা। এই কালভার্টটা তৈরি করার জন্যই এখান থেকে মাটি খুঁড়ছে, যেটা আগে ছিল না। নতুন করে কালভার্ট নির্মাণ করা হইতেছে। কিন্তু নতুন করে কালভার্ট নির্মাণ করলে কি হবে, এই যে বর্ষার দিনে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে, ঘূর্ণিঝড় মেলার কারণে, এই যে সমস্ত রাত কালকা থেকে বৃষ্টি, বৃষ্টির কারণে বৃষ্টির কারণে রাস্তা গেছে ভাঙ্গা। সংযোগ সড়ক, এই কালভার্টের দুই পাশের যে সংযোগ সড়ক, এ এই সংযোগ সড়কগুলা এভাবে ভাঙা যাওয়ার কারণে কোনো গাড়ি চলাচল করতে পারতেছে না। রাত দুইটা থেকে নিয়ে এ গাড়ি সমস্ত গাড়ি ঘোড়া আটক। আমরা যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কোনোভাবেই গাড়ি ঘোড়া চলাচল করতে পারতেছে না এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে। রাত থেকে নিয়ে কালকে রাত থেকে নিয়ে এই পর্যন্ত সমস্ত গাড়ি ঘোড়া আটক। হ্যাঁ, অর্থাৎ কোনো গাড়ি সংযোগ সড়কে ঢুকলেই গাড়িগুলা ফাঁসা যা, যার জন্য চলাচল করতে পারতেছে না। হুম, এ হচ্ছে অবস্থা। এ হলো সংযোগ সড়ক, এ হলো মূল, যেখানে আপনার মূল কালভার্টটা হইতেছে নতুন করে। এর আগে এই কালভার্টটা ছিল না, নতুন কালভার্ট করতেছে। কিন্তু বর্ষাকাল হওয়ায় এই বর্ষার মধ্যে এই কালভার্ট করতে যায় এখন যাত্রীদের হয়েছে দুর্ভোগ।
আমরা অনেক কষ্ট করতেছি, আমরা অনেক কষ্ট করতেছি রাস্তার জন্য।
হ্যাঁ, কি কিরকম কষ্ট করতেছ?
আমরা মনে করি রাস্তার জন্য আমরা তিরিশ যেতে পারতেছি না, করতে যেতে পারছি না, আমাদের মতো কষ্ট মনে হয় কি করতে পারতেছে না, বহুত কষ্ট করতেছি আমরা।
Thank you.
Highway police আছে বলে দিন, হাইওয়ে পুলিশ আছে বলে দিন, হাইওয়ে পুলিশ আছে।
হ্যাঁ বলেন, হাইওয়ে পুলিশ ডিউটি করতেছে। Thank you. হুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি গজারিয়া কটিয়াদি উপজেলা, না এটা কটিয়াদি উপজেলা, জায়গাটার নাম কি? গজারিয়া। এখানে একটা সিএমবির মধ্যে একটা বর্ষার দিন সিএমবির মধ্যে এরা একটা কালভার্ট করবে, যে কালভার্টটা রাস্তা হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত ছিল না।
ডাইভেশনটা ভাঙ্গা, ভালো ভালোভাবে হয় নাই।
হ্যাঁ,
ডাইভেশনটা পুরাটাই দোনো পাশে পুরাটা ডাইভেশন ভাঙা।
একটু একটু বলেন তো কি হয়েছে সমস্যাটা?
ওই
ওই যে সামনে
সমস্যা হচ্ছে এখানে একটা কালভার্ট করতেছে,
যে সামনে কালভার্ট হচ্ছে,
আচ্ছা
কালভার্টের জন্য ওইখানে ডাইভেশন করা হয়েছে, ওই ডাইভেশনটা ভালোভাবে করা হয় নাই। এটা পানির এক, এক পাশ পানির নিচে চলে গেছে অলরেডি, আরেক পাশে গর্ত, আমরা পাথর টাথর ইট ফালাইছি, এখন কিছু গাড়ির জন্য আটকে আছে আর কি।
আচ্ছা,
আপনি একটু কষ্ট করে সামনের দিকে গেলে একটু ওইটা ভিডিও নিতে পারবেন।
সামনে নিতেছে, কিন্তু এখানে তো আর এর আগে তোর কোনো কালভার্ট ছিল না, নতুন করে করতেছে।
না না, এখানে এর আগে কালভার্ট ছিল না, নতুন করে করতেছে। যদি এটা রোডস এন্ড হাইওয়ে শীতকালে করতো, আর দু তিন মাস আগে করতো, তাহলে এই দূর মানে এই কষ্ট হতো না আর কি।
হ্যাঁ
এখন
না, আমি সেটাই কইতেছি, যেখানে যেখানে এখানে কোনো নতুন কোনো কালভার্ট ছিল না, পুরা নতুন করে করতে হইব।
নিচে মনে হয় পাইপ ছিল মনে হয়।
এবং বৃষ্টির মধ্যে এবং এই কারণে এই যে শত শত গাড়ি শত শত গাড়ি এনে আটকা পড়ছে, যাত্রীদের দুর্ভোগ, অফিস আদালতে যেতে পারতেছে না।
আর ডাইভেশন যেটা করা হয়েছে এটা ভালোভাবে করা যে রোড সেন্স যে ডাইভেশনটা করা হয়েছে, ডাইভেশনটা ভালোভাবে হয় নাই।
এই যে একটা অবস্থা, এটা এটার এটা তো আসলে একটা হীরক রাজার দেশের মতো হয়ে গেছে। যখন যা যেভাবে ইচ্ছা এভাবে এরা কাজ করব, কাজ করে মানুষের ভোগান্তি। হুম, দীর্ঘ দীর্ঘ দুই পাশে দীর্ঘ গাড়ির লাইন। হ্যাঁ, এই এই লাইনের কারণে এখন যাত্রীদেরও দুর্ভোগ, আর কোনো মালামালও যাইতে পারতেছে না। আপনারা দেখতে পারতেছেন এই যে দীর্ঘ লাইন, দীর্ঘ লাইন যতটা দেখা যায় শুধু ওই যে গাড়ির লাইন, গাড়ি ছাড়া আর কিছুই নাই, চতুর্দিকে গাড়ির লাইন। হ্যাঁ, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে লোকজন অফিস আদালতে যাবে বের হয়েছে, কিন্তু এই কালভার্টের কারণে, যে কালভার্টটা অতীতে ছিল না, নতুন করে বর্ষার মধ্যে ওরা কালভার্ট করে। হ্যাঁ, পরিকল্পনার কোনো ঠিক নাই, কাজ কাম করার কোনো ইয়া নাই, যখন যখন যেভাবে ইচ্ছা খেয়াল খুশি মতো এরা কাজ করবে। হুম, এই যে সমস্ত গাড়ি আটক। হ্যাঁ, ড্রাইভার সাহেব, আপনি কতক্ষণ ধরে আটক এখানে? রাতের দুটা আটক, যেতে পারতেছেন না। এই বৃষ্টির মধ্যে আপনারা বসে রয়েছেন, আপনারা বুঝতে পারতেছেন এই যে গাড়ি, এই যে ট্রাকগুলো, উনি রাতের দুইটা থেকে আটক। এরকম মানে শত শত ট্রাক এখানে আটক এই কালভার্টের কারণে যাইতে পারতেছে না। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কালভার্টের মূল অবস্থাটা কি। হ্যাঁ, কালভার্টের মূল অবস্থাটা আমরা আমরা যাইতেছি, দেখি শত শত মানুষ আইতেছে দেখার জন্য যে এখানে কালভার্টে শত শত গাড়ি আটকে রয়েছে। মানুষ এই দুর্যোগের মধ্যে কষ্ট করতেছে, অফিস আদালত কোথাও যাইতে পারতেছে না, কাজ কাম মালামাল নিয়ে রাত রাত থেকে আটক। হুম।